ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে সবার সাথে আলোচনা করব ketof এই সিরাপটা নিয়ে। এটার প্রস্তুতকারক হলো the Ibn Sina pharmaceuticals limited. এটার কোম্পানি নির্ধারিত মূল্য হলো 66 টাকা। এটা কিটোটিফিন একটা সিরাপ। এটা আপনারা আপনাদের শিশুদের যাদের সর্দি আছে, নাক দিয়ে পানি পড়ে, সর্দি কাশি, অ্যালার্জিজনিত সর্দি, সবসময় নাক দিয়ে পানি পড়তেই থাকে, এই সকল শিশুদের জন্য আপনারা এটি সেবন করাতে পারেন। এটা সেবনের নিয়ম হলো 1 বছরের উপরে শিশুদের জন্য 1 চামচ করে রাতে একবার সেবন করাতে হবে, অথবা আপনার চিকিৎসক আপনাকে যে অনুযায়ী পরামর্শ দেয় সে অনুযায়ী সেবন করাবেন। এটা সেবনে শিশুর একটু ঘুমের পরিমাণ বেড়ে যেতে পারে, তাই ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ আপনারা সেবন বা ব্যবহারের পূর্বে একজন BMDC registered ডাক্তারের পরামর্শ করে নিতে ভুলবেন না। আর আমার ভিডিও দ্বারা আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো ওষুধের রিভিউ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হব। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।